প্রশাসন বা জনপ্রতিনিধিরা পাশে না থাকলেও খবরের জেরে একই এলাকার মৃত দুই পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে গরিবের বন্ধু মতিবুর সমবেদনা জানিয়ে নিজের ঘোষণা অনুযায়ী করলেন ঠিক সাহায্য, নিলেন এক শ্রমিকের মেয়ের বিয়ের দায়িত্ব। স্বস্তির নিঃশ্বাস পরিবারে, মতিবুরকে ধন্যবাদ জ্ঞাপন এলাকাবাসীদের। পুনেতে কাজ করতেন মালতীপুর বিধানসভার কাপাসিয়া নুনিয়াপাড়ার যুবক রমেশ নুনিয়া। লাইন পারাপার করতে গিয়ে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় তার। বাড়িতে রয়েছে স্ত্রী, দুই ছেলে এবং এক মেয়ে। তার মধ্যে এক ছেলে বিশেষভাবে সক্ষম। রমেশের ওপর সম্পূর্ণ নির্ভরশীল ছিল পরিবার। এই মুহূর্তে তারা কি করবে, ভবিষ্যতে সংসার কিভাবে চলবে, সবকিছু নিয়ে প্রবল দুশ্চিন্তা তৈরি হয়েছিল। এমনকি জোগাড় হচ্ছিল না শ্রাদ্ধানুষ্ঠানের খরচ পর্যন্ত। অন্যদিকে পাশেই তাদের আরেক প্রতিবেশী রঞ্জন দাস কেরালায় কাজ করতেন। শ্বাসকষ্টজনিত সমস্যায় তার মৃত্যু হয়। বাড়িতে রয়েছে স্ত্রী এবং তিন মেয়ে। একই রকমভাবে বিপাকে পড়েছিল রঞ্জনের স্ত্রী দুলো দাস। দুই পরিবারের পাশেই প্রশাসন বা জনপ্রতিনিধিরা এসে দাঁড়াননি, এমনকি কেউ দেখা পর্যন্ত করেননি। সেই খবর সম্প্রচারিত হয় সংবাদ মাধ্যমে। খবরের জেরে ওই পরিবারের পাশে এসে দাঁড়ালেন হরিশ্চন্দ্রপুরের বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী মতিবুর রহমান, যিনি সমাজ কল্যাণমূলক কাজের জন্য এখন গরিবের বন্ধু নামে পরিচিত মানুষের কাছে। এর আগে ঘোষণা করেছিলেন চাঁচল মহকুমার যে কোনো এলাকার শ্রমিক ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মারা গেলে পরিবারের হাতে এক লক্ষ টাকা করে দেবেন। সেই অনুযায়ী এদিন দুই পরিবারের হাতে এক লক্ষ টাকা করে চেক তুলে দেন। রঞ্জন দাসের মেয়ের বিয়েতেও সাহায্যের প্রতিশ্রুতি দেন। তার এই মানবিক কাজে খুশি এলাকাবাসী। অবশেষে দুই শ্রমিকের শ্রাদ্ধানুষ্ঠানের খরচ নিয়েও থাকল না চিন্তা। আর মতিবুর এইভাবেই একের পর এক অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে হয়ে উঠছেন জনপ্রিয়।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
খুবই ভালো লাগছে যে গরিবের বন্ধু এসছে, একটা অসহায় ব্যক্তিকে কিছু সাহায্য করছে, তার জন্য।
কি
হয়েছিল মানে বিদেশে গিয়েছিল কেরালাতে, ওখানে মারা গিয়েছিল।
কোথায়? হুম।
অসুস্থ, হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল, হসপিটালে নিয়ে যা- যাওয়া মাত্রই একদিনের পরেই মারা গেছে।
কি সাহায্য দিল আজকে গরিবের বন্ধু?
এক লক্ষ টাকার চেক হাতে তুলে দিল অসহায় ওনার স্ত্রীকে, এবং বললেন যে ওর ছোট মেয়ে আছে, মেয়ের যদি বিয়ে হয় তখন মেয়েকে কিছুটা সাহায্য করবে বিয়ের সময়।
আর কি বললেন উনি? আচ্ছা,
খুবই ভালো লাগছে। ও যে মারা গেছে ওটা সম্ভব জামাইটাই লাগবে।
বলছি আহ, কি কাজে গেছিল বাইরে?
বাইরে লেবার লেবারের কাজ করছিল।
কতদিন ধরে করতো আগে বাইরে?
বাইরে আগে যেহেতু আসতো
আচ্ছা
বহু বছর মানে কাজ করতো। আমার নাম হীরা নুনিয়া।
আচ্ছা।
আমি খবরে দেখেছিলাম যে এরকম সমস্যা, এক একজনা মারা গেছিলো আর একজনা মারা গেলো কেরালাতে। তো আমি তো আগে এলান করেছিলাম যে যে বিধানসভাতে মারা যাবে চারটে বিধানসভার মধ্যে আমাকে জানালে আমি আসবো। তো আমাকে জানাচ্ছিল, আমি এসেছিলাম।
আজ কীভাবে পাশে দাঁড়ালেন পরিবারের?
আমি তো আমার আপনি আগে থেকে জানেন, আমি এক লাখ টাকা বলেছিলাম, এক লাখ টাকা চেক দিলাম। আর ওর একটা মেয়ে আছে, মেয়েটা করে এদিকে ওর একটা মেয়ে আছে, এই মেয়েটা মেয়েটার বিয়ে শাদী হবে, তাহলে আমি মানে মদত করবো, যা পারবো আমি দেবো পয়সা।
আচ্ছা, এখানে কি দেখলেন? দু- দুই পরিবারের কাছে আসলেন তো কি দেখলেন? প- প- অবস্থা কেমন পরিবারের?
কিচ্ছু নেই তো আর কি, মানে টিনের বাড়ি দেখান তো কিছু নাই, থাকারও জায়গা নাই, সুতার জায়গা নাই, কিছু নাই, গরিব খুব তো।
বলছি, যারা এলাকার জনপ্রতিনিধিরা আছে তারা এখনো পাশে দাঁড়ায়নি পরিবারে, পরিবারের লোক অভিযোগ করছে, তো সেই জনপ্রতিনিধিদের আপনি কি বলবেন?
তো ওরা কো আশা চাই, দেওয়া চাই। আর আমি এটাই বলবো যে পাশে দাঁড়ান। আর আহ, গরিব মানুষ আছে, ভোটে তো আসছেন তো এখন আহ, এখন সমস্যাদের না আসলে তো কেমন করে মানুষ কী করবে? সরকারি যেটা সরকারি যেটা ইয়ে আছে ওটা যা হাতে আছে সরকারি ওটা দেন।
আচ্ছা।